গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আবার আমি চলে এসেছি। তো আজকে আমি ঘুম থেকে উঠেছি কটায় জানো? আমি কোনোদিনও এত বেলায় ঘুম থেকে উঠি না। আজকে উঠেছি আমি 8:30টায়। ভুল বললাম, ঘুম থেকে উঠেছি আগে, কিন্তু উঠেছি মানে যেহেতু ভোরবেলা ওঠার অভ্যাস, ঘুম ভেঙে যায়, ঘুম ভেঙে গেছে, তবুও শুয়েছিলাম যে একটু দেরিতে উঠবো আজকে। দেরিতে উঠবো বলে কি হয়েছে বলো তো, একদম যে বৃষ্টি হঠাৎ করে শুরু হলো, সেই বৃষ্টি আর তো থামছে না, ঘর থেকে বেরোতে পারছি না। কারণ আমার ঘুম থেকে ওঠা মানে আমার বাইরে কাজ করতে হবে, বাইরের কাজ। তো অনেকক্ষণ বসে আছি বসে আছি, কিছুতেই বৃষ্টি কমছে না। লাস্টে বাধ্য হয়ে 8:30টার সময় আমি ঘর থেকে বেরিয়েছি। বেরিয়ে ভিজে ভিজে সমস্ত কিছু করেছি। আমার চুল টুল দেখতেই পাচ্ছ, পুরো চুপচুপে ভেজা সব, মানে ভিজে ভিজে কী করবো, উপায় নেই, বেলা হয়ে যাচ্ছে তো। সমস্ত কাজ সেরে এসেছি, স্নান করে আমি ঘরে ঢুকে গেছি। দেখো আমি রেডি, আমি স্নান করে ঘরে ঢুকে গেছি। এখন যাব পুজো দিতে। এখন একটু বৃষ্টিটা কমেছে, তোমাদের একটু দেখাই। এই দেখো বাইরের অবস্থা দেখেছো, জল জমে কি অবস্থা দেখো, দেখেছো কি অবস্থা দেখো। এর মধ্যেই এই যে ছাতা মাথায় দিয়ে দিয়ে, ছাতা মাথায় দিয়ে কি আর কাজ হয়? ছাতা মাথায় দিয়ে কি আর কাজ হয় বলো? পুরো ভিজে গেছি, তার জন্যই স্নান সেরে নিয়েছি, সমস্ত হয়ে গেছে আমার। এইবার ঘরের কাজ, আগে পুজোটা দিয়ে আসি, পুজোটা দিয়ে এসে তারপর রান্নায় ঢুকে যাব। তো চলো পুজোটা দিয়ে আসি। পুজো দিয়ে আমি রান্নায় চলে এসেছি। দেখো চশমায় জল পড়েছে, ওই ঘর থেকে এই ঘরে এসেছি, জল পড়েছে, পরে মুছবো। পুজো দিয়ে চলে এসেছি রান্নার এখানে। তো কি রান্না করব বলো তো আজকে? এই দেখো আমি ভিজে ভিজেই না, বাবারে, গাছ থেকে চাল কুমড়োটা পেরে আনলাম ভিজে ভিজেই। কি করব, আবার ভিজবো? এর জন্য স্নানের আগেই পেরেছি, চাল কুমড়োটা পেরেছি। এই চাল কুমড়ো দিয়ে আর চাল কুমড়োটা রান্না করব। আর করব হচ্ছে এই দেখো ইলিশ মাছ। ইলিশ মাছ নিয়েছিলাম আজকে না, নিয়েছি পরশু দিন, তো ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো ওই মাছের মাথা দিয়ে চাল কুমড়োটা করব আর মাছ করব। মাছটা কি দিয়ে করব বলো তো? মাছটা করব এই দেখো, মাছটা করব আলু বেগুন আর ওই যে গাঠি দেখছো, গাঠি দিয়ে করব মাছটা। কাঁচা লঙ্কা চিড়ে, বুঝেছো? কাঁচা লঙ্কা চিড়ে পাতলা করে ঝোল করব। আর মাছ তো দেখালাম, আমি মাছ করব। মাছ পুরোটা করব না, আমি একটু আবার রেখে দেবো। আর এই যে চাল কুমড়ো করব।
তো চলো রান্নাটা করে নিই, রান্না করে আবার তোমাদের সাথে পরে কথা বলবো। দেখো বন্ধুরা, <clears throat> গলাটা আবার গেছে আমার। এই দেখো এখন বাজে রাত 10টা, আর আমি কি করছি দেখো, ম্যাগি করছি। ছেলে ভাত খাবে না, ম্যাগি খাবে, তাই ম্যাগি করে দিচ্ছি। হয়ে গেছে মনে হয় ম্যাগিটা, হয়ে গেছে। ম্যাগি খাবে, ভাত খাবে না এত রাত, বলো কি আর করব। ম্যাগি খাবে, ম্যাগি করে দিলাম। হ্যাঁ হ্যাঁ। আর আমাদের খাবার নিয়ে চলে এসেছি, দেখো ভাত বাড়া হয়ে গেছে, এই যে মাছ নিয়ে চলে এসেছি, এখন খেয়ে নেবো। দুপুরে রান্না বান্নার পর আবার আমি তোমাদের সামনে চলে এসেছি। তো খাবার নিয়ে চলে এসেছি, রাতের খাবো। এখন অনেক বাজে, বাজে রাত 10টা। সারা দিন তো আজকে বৃষ্টি বৃষ্টি করে গেল, বাইরে বেরোতে পারিনি। সারাটা দিন আজকে বৃষ্টি হয়েছে, পুরো সারা দিন। শুধু বিকেল থেকে একটু ছ্যাঁক দিয়েছে, হয়নি। গলাটা আমার আবার গেছে ফ্যাঁসফ্যাঁসা হয়ে, নিজেই বুঝতে পারছি। কি আর করব, আবার গার্গাল করতে হবে। ওই ঘরে বিছানা করিনি, বিছানা করতেই যাবো এখন। খেতে দিয়ে দিলাম, আমি পরে খাবো, আগে বিছানাটা করে আসি, এসে খাবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় হাসি খুশি থেকো। চলো টাটা।